বুঝলা অ্যাসিস্ট্যান্ট, চাকরি লেগে মেলা মানুষ আইছে, কেউ হতাশ করেন যেত না। বলে মুক্তিযুদ্ধ যারা কুডা আছে হেরারে মনে করো তুমি 100-র মাঝে 15 ফাইলে এরা পাস, এরা চাকরি কনফার্ম। আর যারা এমনি আইব এরারও হতাশ করেন যেত না, এরা 100-র মাঝে 110 ফাইলে হেরারও চাকরি কনফার্ম। ফাইল তো দিহি। কুটা নাই? ও কুটা ছাড়া আসছো? আচ্ছা, কাগজপত্র দেখতে হবে না, তোমাকে কিছু প্রশ্ন করি, প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে?
ওকে।
বলো তো, সৌরজগতের সবচেয়ে উঁচু পাহাড়ের নাম কি?
স্যার, আলাস্কা পর্বতমালা মঙ্গল গ্রহে অবস্থিত।
ও আচ্ছা, ঠিক আছে। তো সৌরজগতের সবচেয়ে বড় যে গ্রহ, ওই গ্রহর উপগ্রহ কয়টি?
স্যার, বৃহস্পতি গ্রহ, আর উপগ্রহ আছে 27টি।
শালার প্রতি সব পারে। আচ্ছা ঠিক আছে, তুমি বসো। আর তোমারটা দেখি। ও মুক্তিযোদ্ধার কুটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, তোমার এত কিছু করার দরকার নাই নাকি? ওই কয়েকটা প্রশ্ন করি, প্রশ্ন উত্তরগুলো দিতে পারলেই হয় আর কি। মুক্তিযোদ্ধার কুটা এত লেখাপড়া তো করছে না, প্রশ্ন করি নাকি? তো Bangladesh এর রাজধানীর নাম কি?
Bangladesh এর রাজধানীর নাম হ্যাঁ স্যার, নোয়াখালী। স্যার, নোয়াখালী।
প্রশ্ন মনে বেশি কঠিন হয়েছে। হ্যাঁ
স্যার, এটা তো বিজ্ঞানীরা প্রশ্ন।
একটু সহজ করে দিই। আচ্ছা, এই তুমি দুইটা ফুলের নাম কো।
দুটা ফুলের নাম দুষ্ট, ও রাসেল মেম্বার আর দুষ্ট কোকিল।
ও ঠিকই আছে, কঠিন কঠিন হচ্ছে বেশি। হ্যাঁ আচ্ছা, তুমি এক কাজ করো তো, এই সরু সরাইটি বলো।
ও সরু সরু, ও সরু সরায়া বরকাইজ।
ও হইছে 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 তো, সরুর পরে সরাই কইছে না, ওইছে ফোন নাম্বার কইছে তোমার, ওই তোমার চাকরি কনফার্ম, তুমি কালকে থেকে জয়েন নিবা, ঠিক আছে? ওকে যাও।
Thank you sir, thank you.
Okay okay, যাও যাও। মুক্তিযোদ্ধার ছেলে বলে কথা না, নাতি, মুক্তিযোদ্ধার নাতি, যাও। আর আসলে আমরা দুঃখিত, আমরা আপনার চাকরিটা দিতে পারতেছি না। আপনি 100-র মধ্যে 100 পাইছেন, আর 10-এর কারণে আপনি চাকরিটা হয় না। আর যদি 10 মার্ক পাইতেন, 100-র মধ্যে 110 পাইলে কিন্তু আপনি চাকরি
স্যার, আমি তো 100 পাইছি, 100 হইলে তো হয় স্যার।
না, আসলে 110-এর কমে হবে না। আপনি যদি আর 10 মার্ক পাইতেন তাহলে আপনাকে আমরা চাকরি দিতে পারতাম। সরি, আপনি আসতে পারেন। নেক্সট, এই নেক্সট আসো।
হে ভাই, থানাত না গেছলাই নে চাকরি মিললাই তাই চাকরি মিলছে?
না ভাই, কুড়া কুড়া নাই, কুড়া থাকলে চাকরিও। কই দিছে কুড়া লাগবো, কুড়া নাই।
হ্যাঁ, কোন হইলে চাকরি হো? আমি অন্য গরম লইছি, পুরা কি অভাব।
হ্যাঁ, এর আবার কোন কুড়া? জীবনে দেখলাম না একটা কুড়া, আজকে ঘুরতে কুড়ায় পরে।
চাকরি স্যার কুড়া লইছি।
ও আমার
যাই না জানেন না। বোন বোন হ্যালো, আমি কুড়া, আমি চাকরি দেন নেন কুড়া স্যার
এই মে পড়বো ধরেন।
নেন চাকরি দিন আমারে।
এই মে কুড়া আনলে চাকরি দিকে কইছে। এই কি আর কুড়া লইছিন মেয়েটা?
হ্যাঁ মিয়া, আমি আমার ফাজলা মনে করছুন আমার ভাই কইছে কুড়া হইলে চাকরি, আমার বাইরে কুড়া দিকে নাই এলে কিন্তু চাকরি দিছুন না, আমার ভাইও বেকল দেন চাকরি দেন, ডং করুন না, আমি ডং ভাল লাগে না। নেন কুড়া নেন।
এই মেয়ে এই পড়বো কুড়া তুলেন তুলুন তুলুন। এই মেয়ে কুড়া দিলে চাকরি দিকে কইছে, কের কুড়া এটা?
হ্যাঁ চাকরি দিতে না বাইরে আমার ব্যবসা।
এই মেয়ে এই কুড়া কেতে ত্যাগী সরকারি চাকরি পাওয়া যাব? এটা হচ্ছে মুক্তিযোদ্ধার কুড়া, পুষ্পা কুড়া। এই কুড়া মে চাকরির কুড়া।
হে কুড়া ওই যে Bangladesh যেন যুদ্ধ লাগছেন পাকিস্তানের লোকে হেরারে বাইরে যেন মারছে না বাবা, হে কুড়া নাই, এ কুড়া হাফ মারছে তিন চারটে নিন গেটা না নিলে জায়গা। অত ইয়া।
কোথা থেকে যে আসে আবাল চাবাল। হ্যাঁ, মুক্তিযোদ্ধার ছেলেদের চাকরি দিয়ে শেষ করতে পারি না, পুষ্পা কুড়া চাকরি দিয়ে শেষ করতে পারি না, 258 কুড়া চাকরি দিয়ে শেষ করতে পারি না, কে থেকে এসে বলে চাকরি নিবে? ইস, মেজাজটাই খারাপ করে দিল। চলো।